আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো প্রবাসীদের বারো দফা দাবি সম্পর্কে। আমরা বর্তমান সরকারকে বিনীতভাবে এই দাবিগুলো জানাই। আমাদের প্রবাসীদের একটাই দাবি, সেটা হচ্ছে প্রবাসীদের সব কথা আপনারা যদি আপনাদের যুক্তিযুক্ত হয় অবশ্যই মেনে নেবেন।
AFSAR Visa News.
আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় বারো দফা দাবি আমরা বারবার বলে আসতেছি, আমরা বলতেছি। অবশ্যই সকল প্রবাসী এবং যারা প্রবাস প্রত্যাশী সবাই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার দিবেন। আমাদের বারো দফা দাবি অবশ্যই মেনে নিতে হবে। যে কোনো প্রবাসী ভাই অবশ্যই ভিডিওটি দেখা মাত্র শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে নিতে হবে একশো পার্সেন্ট বিনা খরচে। একশো পার্সেন্ট বিনা খরচে প্রবাসীর লাশ দেশে নিতে হবে। সাথে একজন প্রবাসীর ফ্যামিলি যাতে আর্থিকভাবে সচ্ছলতা লাভ করতে পারে সেজন্য প্রবাসীর মৃতদেহের সাথে অন্তত নগদ পঞ্চাশ লক্ষ টাকা অনুদান দিতে হবে সরকারে। এটা হচ্ছে প্রবাসী লাশের সাথে দিতে হবে, কেননা একজন প্রবাসী বিদেশে এসে অনেক কষ্টে অনেক পরিশ্রম করে পরিবার পরিজনের জন্য, পরিবারকে ভালো রাখার জন্য দিন রাত খাটে। সে যদি বেঁচে থাকে, সে যদি সুস্থ থাকে প্রবাসে, সে দেশের জন্য পরিবারের জন্য অনেক কিছু করে। সেক্ষেত্রে পঞ্চাশ লক্ষ টাকা বেশি কিছু নয়। প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে নিতে হবে এবং লাশের সাথে পঞ্চাশ লক্ষ টাকা অনুদান দিতে হবে। সেটা আমাদের প্রবাসীদের সকলের দাবি। এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে একশো পার্সেন্ট। যতজন বিদেশ ফেরত যাত্রী বাংলাদেশ এয়ারপোর্টে যাবে, অবশ্যই সকল প্রবাসীকে বিদেশের থেকে যাওয়ার পরে সম্মান দিতে হবে। সকল লোকজন যাতে ওদেরকে ভিআইপি সম্মানটা দেয় সে বিষয়ে নিশ্চিত করতে হবে। এটা হলো আমাদের দুই নম্বর দাবি। তিন নম্বর দাবি, বিমান টিকিটের দাম কমিয়ে আনতে হবে এবং বিমানের সিন্ডিকেট যারা করে তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। এই কারণে বাংলাদেশের হাজার হাজার লোক বিদেশ থেকে দেশে যেতে পারে না এবং কি বিভিন্ন রকমের অনিয়মের ভিতরে জড়িয়ে পড়ে। যেমন অন্যের স্বর্ণ গয়না আনতে হয়, অন্যের টিকিটের আশায় অন্যের অবৈধ মালামাল বহন করতে হয়। এইগুলা দূর করতে হবে। বিমানের টিকিটের দাম অবশ্যই কমিয়ে আনতে হবে। চার নাম্বারে হলো প্রবাসীদের ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে। প্রবাসীদের ফ্যামিলির নিরাপত্তা বলতে প্রবাসী যেসব এলাকায় প্রবাসীরা থাকে, যেসব এলাকায় প্রবাসীরা আছে, প্রবাসীদের এইসব এলাকায় ওইসব ইউনিয়ন কর্মকর্তা যারাই থাকেন না কেন, তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাদের লিস্ট করে তাদের অন্তত পারিবারিক বাচ্চা কাচ্চা লেখাপড়া করতেছে কিনা, স্কুল কলেজে যাচ্ছে কিনা, অন্তত তাদের সেভ আছে কিনা, কেউ উত্ত্যক্ত করতেছি না, এগুলোর দিকে দায়িত্ব নিতে হবে সরকারকে। পাঁচ নাম্বার আমার দাবি, আমাদের দাবি, বারো বছরের পর অবসরে দেশে গেলে তাদের অবসর ভাতা দিতে হবে। বারো বছরের পর যদি কোনো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা দেশে যায়, অবশ্যই তাকে ন্যূনতম তার চলাফেরা করে খাওয়ার মতো একটা অবসর ভাতা দিতে হবে। অবশ্যই এটা আমাদের যারা প্রবাসে আছেন এবং প্রবাসে আসবেন তাদের সকলের একটাই দাবি, এটা করতে হবে। কারণ হাজার হাজার প্রবাসী দিন শেষে কিছুই থাকে না তাদের জন্য। ছয় নাম্বার, সকল প্রবাসীকে প্রবাসী স্মার্ট কার্ড করে দিতে হবে। স্মার্ট কার্ড শুধু নামে নয়, এটা যাতে কাজ থাকে, এটা যাতে যে কোনো হসপিটাল, যে কোনো আপনার যে কোনো সরকারি কাজে যদি যায়, যাতে এই কার্ডটার মাধ্যমে তারা আবার কিছু প্রণোদনা বা সেবা পায়। সাত নাম্বার আমাদের যে দাবি সেটা হচ্ছে প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা দান করতে হবে। যেমন আপনারা জানেন, বিদেশে অনেক প্রবাসী আহত হয়ে কর্মক্ষেত্রে অসুস্থ হয়ে দেশে যায়, কিন্তু টাকার অভাবে তারা চিকিৎসা করতে পারে না। অনেক হাজার হাজার প্রবাসী আছে যাদের একমাত্র আয় এবং ব্যয়ের একমাত্র উৎস আপনার প্রবাস। তো প্রবাস থেকে যখন সে অসুস্থ হয়ে যায়, দেশে যায়, তখন তার খবর কেউ রাখে না, চিকিৎসাটাও পর্যন্ত সে করে মরতে পারে না। অবশ্যই এটার জন্য প্রবাসী কল্যাণ একটা হাসপাতাল করতে হবে, যেখানে প্রবাসীরা ন্যূনতম চিকিৎসা যাতে পায়। এবং আট নম্বর আমাদের যে দাবি প্রবাসীদের, সিন্ডিকেট ভেঙে নতুন ভিসার দাম সীমিত করতে হবে। আপনারা জানেন সবগুলা দেশে বাংলাদেশিদের জন্য যখন ভিসা চালু হয় বা ভিসা চালু থাকে তখন এক প্রকার সিন্ডিকেট শুরু হয়, যার কারণে ভিসার সীমিত দেখাইয়ে মানুষের কাছ থেকে অধিক রকম অর্থ আত্মসাৎ করে। এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে সরকারকে। সরকারি চেকিং ব্যবস্থা আরও স্ট্রং করতে হবে। কীভাবে সিন্ডিকেট হয়, সিন্ডিকেট মুক্ত বৈদেশিক বাজার করতে হবে, তাহলে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা বেশি বেশি আসবে, মানুষ রেমিটেন্সের প্রভাব অনেক বেশি করে দিবে। সিন্ডিকেট ভেঙে দিতে হবে আট নম্বর। নয় নাম্বার যে আমাদের যে দাবি, নয় নাম্বার দাবি, পাসপোর্ট করতে গেলে কোনো দালাল যেন না লাগে এবং অল্প সময়ে পাসপোর্ট সার্ভিস দিতে হবে। আমাদের সকলের দাবি, আমরা পাসপোর্ট করতে গেলে আমাদেরকে পাসপোর্টে যে রকম হয়রানি করে, এই কাগজ ঠিক নেই, ওই কাগজ ঠিক নেই, এটা করেন এটা করেন, এগুলো সম্পূর্ণরূপে পাসপোর্ট অফিসে নির্ভেজালভাবে এগুলো করে দিতে হবে। পাসপোর্ট অফিসে অবশ্যই পাসপোর্টের যারা কর্মকর্তা কর্মচারী তাদেরকে গভীর নজরদারিতে রাখতে হবে, যাতে করে তারা কোনো প্রকার অনিয়ম দুর্নীতি না পায়। এক প্রকার দালাল আছে যাদেরকে ধরলে অন্য স্বাভাবিকভাবে যে পাসপোর্টটা এক মাসে আসে সেটা দশ দিনে আসে, এগুলো যাতে বন্ধ হয়, পাসপোর্ট কালোবাজারে যাতে বন্ধ হয়। দশ নম্বর আমাদের যে দাবি, শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের লোন দিতে হবে। আপনারা জানেন প্রবাসী কল্যাণ ব্যাংক এখন বাংলাদেশে চালু হয়েছে। প্রবাসীদেরকে অবশ্যই শর্তহীনভাবে লোন দিতে হবে, যাতে করে প্রবাসীরা অন্তত প্রবাস থেকে বা প্রবাস থাকাকালীন কোনো প্রকার ব্যবসায়িক বা কোনো প্রকার কাজ যাতে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নিয়ে করতে পারে। এটা আমাদের সকল প্রবাসীর দাবি। কমপক্ষে চারটি মোবাইল কাস্টম ফ্রি করে দিতে হবে। আমাদের প্রবাসীরা দেশে যায়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সকলে চায় সামান দিতে চায়, মালামাল দিতে চায়। কেউ যদি তার অসুবিধার কথা বলে না আনতে পারে তার জন্য মনোকষ্ট যায়। আবার অনেক বোন ভাই আত্মীয় স্বজন আবদার করে বিদেশি ফোনগুলো ভালো হয়, একটা ফোন আমাকে গিফট করো, কিন্তু এই মোবাইল নীতির কারণে নতুন একটা মোবাইল আত্মীয় স্বজনকে দেওয়া যায় না। কমপক্ষে চারটি মোবাইল ফ্রি করে দিতে হবে। কারণ আপনার বাইরে যদি একটা নতুন ফোন লাগে, আপনার দুলাভাইয়ের যদি একটা নতুন ফোন লাগে, আপনি নতুন ফোন এখন বর্তমান যে সিস্টেম সেটাতে একটাই নিতে পারবেন। তাহলে আরেকটা ফোন পুরান দিলে তার পছন্দ হবে না বা খারাপ হয়ে যাবে। অবশ্যই কমপক্ষে চারটি মোবাইল নতুন পুরোয় নেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। বারো নাম্বার, বাংলাদেশে এখন ইউটিউব, ফেসবুক যত কিছু বলেন স্মার্ট টিভিতে চা চলে। এখন মোবাইলের তৃতীয় পার্সন স্মার্ট এলইডি টিভি হয়ে গেছে। কমপক্ষে চল্লিশ ইঞ্চি এলইডি টিভি ফ্রি করে দিতে হবে বিনা ট্যাক্সে। এই বারোটি দাবি আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমি আজকের এই ভিডিওতে দাবি জানাচ্ছি। অবশ্যই আমার সাথে যারা একমত হবেন ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।